আমরা বিএনপি দেশে বসে এর প্রতিবাদ করি নাই, আন্দোলন আমরা সবাই মিলে করেছি। আমরা শুধু জুলাই আন্দোলনেই শরিক ছিলাম না, গত পনেরো ষোলো বছর আমাদের ত্যাগ স্বীকার, আমাদের কষ্ট, আমাদের শ্রম, আমাদের ঘাম আমাদের পাশ থেকে শহীদ হয়েছে, গুমের শিকার হয়েছে, খুন হয়েছে, আমরা অত্যাচারিত, নির্যাতিত, জেলে ছিলাম, মামলা খেয়ে আমরা বাসা বাড়িতে থাকতে পারি নাই, কিন্তু আমরা অত্যাচার নির্যাতন সহ্য করেও এই আন্দোলন সংগ্রাম থেকে সরে যায় নাই, সরে যায় নাই। আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, বীর দর্পে ছিলাম, খালেদা জিয়ার নেতৃত্বে ছিলাম, তারেক রহমানের নেতৃত্বে ছিলাম। তারেক রহমান দেশের বাইরে থাকলেও তার গাইডেন্সে ছিলাম। এই তারেক রহমান তিনি আমাদেরকে শুধু একত্রিত করেন নাই, দেশবাসীকে এই আন্দোলন করার জন্য একত্রিত করেছেন, সকল দলের জন্য কথা বলেছেন। কোন প্রেক্ষাপটে তারেক রহমান দেশের বাইরে আছেন এটা তো নতুন করে বলার কোনো প্রয়োজন নাই। তাহলে একটা বৈঠক দেশের বাইরে হয়েছে, এটার জন্য কেন কৌশলী হয়ে এত কথা বলতে হবে? কারণ আমরা তো আন্দোলনটা করেছি একটা টার্গেটে পৌঁছার জন্য, সবাই মিলে আন্দোলন করেছি, সবাই মিলে আন্দোলন করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, আগামীর বাংলাদেশটাকে নতুনভাবে নির্মাণ করার জন্য। তাহলে আজকে এই যে জামাতের আমির সাহেব একসঙ্গে জেলে ছিলাম, ডাক্তার শফিকুর রহমান একসঙ্গে জেলখানা ছিলাম কাশিমপুরে দীর্ঘদিন। আমরা তার সঙ্গে সার্বক্ষণিক কথাবার্তা বলেছি, আন্দোলন সংগ্রামের কথা বলেছি, জেলখানায় একসঙ্গে খেয়েছি, একসঙ্গে নামাজ পড়েছি। আঠাশ তারিখে আমরা সবাই জেলে ছিলাম। আঠাশ তারিখে আপনারা অনেকেই মাঠে ছিলেন। এই আঠাশ তারিখে আমরা জেলখানায় বসে আমরা ওইখানে প্রতিনিয়ত প্রেক্ষাপটগুলো দেখেছি, কার ভূমিকা কি ছিল। তাহলে জামাতের শফিক সাহেব যখন বলেন যে একটা বিশেষ দলের প্রতি অনুরাগ ছিল ওই বৈঠকে, এটা কি প্রকাশ পায়? কারণ জামাতের নেতৃবৃন্দের সঙ্গে কম করে হলেও দশ বার বসেছেন, জামাতের নেতৃবৃন্দের সঙ্গে কয়েকবার আলোচনা করেছেন।
এককভাবে বৈঠক করেছেন, সকল রাজনৈতিক দল নিয়েও বৈঠক করেছেন, সেখানে তো আমরা কোনো কথা বলি নাই। তাহলে আজকে বাংলাদেশের এমন একটা প্রেক্ষাপট, বৃহত্তর জনগোষ্ঠী, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের গণতন্ত্র, এই বাংলাদেশের পাঁচ তারিখের পর সংস্কার, বিচার, নির্বাচন সবকিছুর সঙ্গেই বৈঠক যেমন জড়িত, দেশের বাইরে যেমন বৈঠক গুরুত্বপূর্ণ ছিল, দেশের ভিতরেও বৈঠক গুরুত্বপূর্ণ ছিল।
ঠিক।
সে বৈঠকটি তো তারেক রহমান থাকতে পারেন নাই। তারেক রহমান যদি দেশে থাকতেন তাহলে দেশেই তো তারেক রহমানের সঙ্গে বৈঠক হতো। আমরা অপেক্ষা করছি তারেক রহমান আসবেন।
ইনশাআল্লাহ।
বিএনপি বড় দল, বিএনপি দায়িত্বশীল দল, বিএনপি অভিজ্ঞতা সম্পন্ন দল, বিএনপি ক্ষমতায় ছিল, বারবার ক্ষমতায় ছিল। কালকে যদি এদেশে ভোট হয়, একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা তো দায়িত্ব নিয়ে কথাও বলতে পারি, সেই জনগণের সরকারের নেতৃত্ব দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই ব্যাপারে কোনো সন্দেহ বাংলাদেশের মানুষ দেখে না। তবে দেখেন, আমরা বলেছি এক ব্যক্তির শাসন, একদলীয় শাসন আমরা করতে চাই না।
পা ব্যথা হয়ে গেছে ভাই।
দুই হাজার চোদ্দতে আমরা নির্বাচন দেখেছি, দুই হাজার আঠারোতে আমরা নির্বাচন দেখেছি। এক দলের নির্বাচন কি হতে পারে, এক ব্যক্তির শাসন কি হতে পারে, যার কারণে তারেক রহমান দুই হাজার আঠারোর পর থেকে আপনারা লক্ষ্য করেছেন একত্রিশ দফা ঘোষণা করেছেন যে আমরা এদেশে কোনো সুযোগ পেলেও আমরা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করব সবাইকে নিয়ে, বিশেষ করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আমরা একসঙ্গে ছিলাম। তিনি তার উদারতার কথা বলেছেন, তিনি তার বৃহত্তর বাংলাদেশের রাজনীতির কথা বলেছেন, গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করা যায় এমন কথাগুলো বলেছেন। তাহলে আজকে এই বৈঠকে কেউ কেউ দ্বিমত পোষণ করবেন, এটা আমি মনে করি গণতন্ত্রের জন্য শোভা পায় না, এটা হয় না, এটা চলে না। তাই এখনো সময় আছে, আমি মনে করি গণতন্ত্রের স্বার্থে, বৃহত্তর স্বার্থে, ক্ষুদ্র স্বার্থকে ত্যাগ করে বৃহত্তর স্বার্থের জন্য সবাইকে এক মঞ্চে, সবাইকে একটা প্রেক্ষাপটে, একটা অবস্থানে, একটা ঐক্যে, শুধু ঐক্যের ভিত্তিতে আমাদেরকে চলা উচিত।
ঠিক।
এবং সেই ঐক্য আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই সম্ভব। এবং তারা করেছেন, তাদের রাজনীতির মধ্যে সে আহ্বান আছে। আমরা এই আহ্বানকে শ্রদ্ধা জানাতে চাই, এই আহ্বান নিয়ে আমরা চলতে চাই, কারণ আমাদের সবার টার্গেট একটা, যে সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। আমরা সবাই মিলে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। তাহলে আজকে সেখান থেকে সরে যাওয়া এবং সেই কথার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করা, আমি মনে করি গণতন্ত্রের ভিত দুর্বল হবে। দাও হওয়াটা উচিত ছিল না এবং এটা নিয়ে বক্তব্য দিব এটারও প্রয়োজন ছিল না। কেন, কি কারণে, কোন প্রেক্ষাপটে তারেক রহমান দেশের বাহিরে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করেন, আপনারা লক্ষ্য করেছেন জাতিসংঘে গিয়েছেন। জাতিসংঘে গিয়ে সেখানে যারা বিগত জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের উপস্থিতিতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সামনে তাদের প্রশংসা করেছে এবং আন্দোলন সংগ্রামে যে তারা অগ্রণী ভূমিকা পালন করেছেন সেই কথাটিও ব্যক্ত করেছেন।